আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন এক বরফ বিক্রেতার কথা, যে বাজারে বরফ বিক্রি করছে। সে চিৎকার করে বলছে, হে মানুষ, আমার পুঁজি গলে যাচ্ছে, দয়া করে আমার থেকে বরফ কেন, আমার দয়া করো। কেন সে এমন বলছে? কারণ সময় যত যাচ্ছে তার বরফ গলে পানি হয়ে যাচ্ছে। যদি সে এখনই বিক্রি না করতে পারে তবে তার হাতে আর কিছুই থাকবে না, পুরোটাই লস। আমাদের জীবনটাও ঠিক সেই বরফের মতো। আপনি চান বা না চান, প্রতিটা সেকেন্ডে আপনার হায়াত গলে যাচ্ছে। আপনি ঘুমান বা জেগে থাকুন, আপনার আয়ু কমছে। আজ আমরা এমন এক মহামূল্যবান সম্পদ নিয়ে কথা বলবো যা একবার চলে গেলে দুনিয়ার সমস্ত সম্পত্তি দিয়েও আর এক সেকেন্ড ফিরে পাওয়া যায় না। তা হল সময়। কেন আল্লাহ তাআলা কুরআনে সময়ের কসম খেয়েছেন? কেন সময় নষ্ট করাকে আত্মহত্যা বলা হয়? এবং মৃত্যুর সময় মানুষ কেন আল্লাহর কাছে মাত্র কিছুক্ষণ সময় ভিক্ষা চাইবে? আজকের ভিডিওতে আমরা কুরআনের আয়াতের আলোকে জানব সময়ের গুরুত্ব এবং কিভাবে এই সময়কে কাজে লাগিয়ে আমরা জান্নাত কিনতে পারি। পর্ব দুই, আল্লাহ কেন সময়ের কসম খেলেন, সূরা আসরের শিক্ষা। পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছুর কসম খেয়েছেন, কিন্তু সময়ের কসম খাওয়াটা অত্যন্ত বিশেষ। আল্লাহ তাআলা সূরা আল আসরে ইরশাদ করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থ সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। চিন্তা করুন, মহান আল্লাহ কেন সময়ের কসম খেলেন? ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন, আমি সূরা আসরের অর্থ বুঝেছি এক বরফ বিক্রেতার কথা শুনে, যে বলছিল তার পুঁজি বলে যাচ্ছে। মানুষের পুঁজি হল তার আয়ু। যখনই একটা দিন চলে যায় আপনার পুঁজি কমে যায়, আর যার পুঁজি কমে যাচ্ছে সে তো ক্ষতির মধ্যেই আছে। আল্লাহ এখানে সতর্ক করছেন, হে মানুষ, তুমি ভাবছ তুমি অনেক দিন বাঁচবে? না, তুমি প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছ। যদি তুমি এই সময়কে ঈমান এবং নেক আমলে না লাগাও তবে তুমি ধ্বংস। আমাদের সমস্যা হলো আমরা টাকা হারিয়ে গেলে কাঁদি, মোবাইল হারিয়ে গেলে মন খারাপ করি, কিন্তু প্রতিদিন যে চব্বিশটা ঘন্টা হারিয়ে যাচ্ছে তার জন্য আমাদের কোনো আফসোস নেই। অথচ কেয়ামতের দিন এই সময়ের হিসাবটাই সবচেয়ে কঠিন হবে। পর্ব তিন, শয়তানের সবচেয়ে বড় ফাঁদ আগামীকাল। আমরা কেন সময় নষ্ট করি? এর মূল কারণ হল শয়তানের একটি মারাত্মক অস্ত্র, যার নাম তাসউইফ বা দীর্ঘসূত্রিতা, অর্থাৎ করব, করছি, কালকে শুরু করব। আপনি ভাবছেন এখন তো বয়স কম, বৃদ্ধ হলে নামাজ পড়ব, সামনে রমজান আসুক তখন থেকে ভালো হয়ে যাব, আগামী শুক্রবার থেকে কুরআন পড়া শুরু করব। কিন্তু ভাই, আপনি কি গ্যারেন্টি দিতে পারেন যে আগামী শুক্রবার পর্যন্ত আপনি বেঁচে থাকবেন? আল্লাহ তাআলা কোরআনে এই অলসতা সম্পর্কে সতর্ক করেছেন। সূরা আল মুনাফিকুনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। যারা এরূপ করবে তারাই তো ক্ষতিগ্রস্ত।
আমরা ঘন্টার পর ঘন্টা রিলস দেখে কাটাই, গেম খেলে কাটাই, চায়ের দোকানে আড্ডা দিয়ে কাটাই, কিন্তু যখন নামাজের সময় হয় তখন বলি হাতে সময় নেই। মনে রাখবেন, যে সময় আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয় সে সময় আসলে আপনার জন্য আশীর্বাদ নয়, অভিশাপ। শয়তান চায় আপনি ব্যস্ত থাকুন, কিন্তু প্রোডাক্টিভ না হন। অহেতুক কাজে ব্যস্ত থাকা আর সময় নষ্ট করা একই কথা। পর্ব চার, মৃত্যুর সময় মানুষের আকুতি। সবচেয়ে ভয়ের মুহূর্তটা কখন জানেন? যখন মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা সামনে এসে দাঁড়াবেন। তখন মানুষের চোখের সামনে থেকে সব পর্দা সরে যাবে। সে তখন বুঝবে, হায়, আমি তো কিছুই নিয়ে আসিনি। তখন সে আল্লাহর কাছে কি চাইবে? টাকা, বাড়ি, গাড়ি? না, সে চাইবে একটুখানি সময়। আল্লাহ তাআলা সেই দৃশ্যটি কুরআনে তুলে ধরেছেন। সূরা আল মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগেই ব্যয় করো, অন্যথায় মৃত্যু আসার পর সে বলবে, হে আমার রব, আমাকে কেন কিছুক্ষণ সময় দিলে না? তাহলে আমি দান সাদকা করতাম এবং নেককারদের অন্তর্ভুক্ত হতাম। চিন্তা করুন, সে বলবে না যে আমাকে একশো বছর সময় দাও। সে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, অর্থাৎ আমাকে সামান্য একটু সময় দাও, যাতে আমি অন্তত এক ওয়াক্ত নামাজ পড়তে পারি, একবার সুবহান আল্লাহ বলতে পারি। কিন্তু আল্লাহ কি উত্তর দেবেন? পরের আয়াতেই আল্লাহ বলছেন, আল্লাহ কখনো কোনো ব্যক্তিকে সময় দেবেন না যখন তার নির্ধারিত সময় উপস্থিত হবে। আজ আপনার হাতে সেই সময় আছে। আজ আপনি চাইলেই সেজদা করতে পারছেন, দান করতে পারছেন, কিন্তু এমন একদিন আসবে যখন আপনি কোটি টাকা দিয়েও একটা সেজদার সুযোগ কিনতে পারবেন না। তাই যা করার এখনই করুন। পর্ব পাঁচ, জাহান্নামীদের আর্তনাদ এবং সময়ের হিসাব। শুধু মৃত্যুর সময় নয়, জাহান্নামে যাওয়ার পরও মানুষ সময়ের জন্য কাঁদবে। সূরা ফাতিরে আল্লাহ তাআলা জাহান্নামীদের কথোপকথন তুলে ধরেছেন। তারা সেখানে চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদের এখান থেকে বের করো, আমরা ভালো কাজ করব। তখন আল্লাহ তাদের ধমক দিয়ে বলবেন, আমি কি তোমাদের এতটা বয়স দিইনি যে তখন কেউ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারত? আর তোমাদের কাছে তো সতর্ককারীও এসেছিল। সূরা ফাতির আয়াত সাতত্রিশ। অর্থাৎ আল্লাহ বলবেন, তোমাকে আমি ষাট সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তখন তুমি কি করেছ? তখন তো তুমি ফেসবুকে স্ক্রোল করেছ, মুভি দেখেছ, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছ, এখন কেন সময় চাচ্ছ? প্রিয় ভাই, কেয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বানি আদম তার পা নড়াতে পারবে না। তার মধ্যে দুটোই সময় নিয়ে। এক, তার জীবন সে কোন কাজে ব্যয় করেছে। দুই, তার যৌবন সে কোথায় ক্ষয় করেছে। তিরমিজি। আপনার যৌবনের প্রতিটি দিন, প্রতিটি রাত আল্লাহর আমানত। এই আমানত খেয়ানত করলে কাল কেয়ামতের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। পর্ব ছয়, সমাধান ও মোনাজাত।
তাহলে উপায় কি? কিভাবে আমরা এই ধ্বংস থেকে বাঁচব? এর উত্তরও আল্লাহ সূরা আসরের শেষ অংশে দিয়ে দিয়েছেন। এক, ঈমান আনা, নিজেকে বিশ্বাসী হিসেবে গড়ে তোলা। দুই, আমালে সোয়ালেহ, প্রতিটি সময় নেক কাজে লাগানো। এমনকি আপনি যখন হালাল উপার্জনের জন্য কাজ করছেন সেটাও ইবাদাত, যদি নিয়ত ঠিক থাকে। তিন, হক কথা বলা এবং ধৈর্য ধারণ করা। আসুন আজ থেকে তিনটি প্রতিজ্ঞা করি। এক, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের কসম খেয়ে আদায় করব, কারণ নামাজই সময়ের সেরা ব্যবহার। দুই, অহেতুক কাজ বা লাগু থেকে বিরত থাকব। আল্লাহ মুমিনদের গুণাবলী বলতে গিয়ে সূরা মুমিনুনে বলেছেন, যারা অসার ক্রিয়াকলাপ বা অহেতুক কাজ থেকে বিরত থাকে। তিন, প্রতিদিন অন্তত কিছুটা সময় কুরআন এবং ইসলামিক জ্ঞান অর্জনে ব্যয় করব। জীবন খুব ছোট, চোখের পলকে শৈশব গেল, কৈশোর গেল, যৌবনও চলে যাচ্ছে। বার্ধক্য আসার আগেই, মৃত্যু আসার আগেই নিজের সময়ের কদর করুন। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের হায়াতে বারকাত দান করুন, শয়তানের ধোঁকা ও অলসতা থেকে আমাদের রক্ষা করুন, আমাদের প্রতিটি মুহূর্ত আপনার সন্তুষ্টির পথে ব্যয় করার তৌফিক দিন, মৃত্যুর আগে আমাদের খাঁটি তওবা করার সুযোগ দিন। আমিন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও সময়ের গুরুত্ব মনে করিয়ে দিন। হতে পারে আপনার একটা শেয়ারে কারো জীবন বদলে যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।